বন্ধুরা, সবাইকে Job updates and vacancy postes YouTube চ্যানেলে স্বাগত। তো এই সপ্তাহের কর্মসংস্থান পেপারে দেখো, স্কুলে শিক্ষক শিক্ষিকা নিয়োগের ক্ষেত্রে পঁয়ত্রিশ হাজার সাতশো ছাব্বিশ জন নিয়োগ, উচ্চ প্রাথমিক স্কুলে শিক্ষক শিক্ষিকা নিয়োগ এবং স্কুলে ক্লার্ক ও গ্রুপ ডি নিয়োগের বিপুল সংখ্যক ভ্যাকান্সি বেরিয়েছে। যেখানে প্রথমেই দেখো, স্কুলে পঁয়ত্রিশ হাজার সাতশো ছাব্বিশ জন শিক্ষক শিক্ষিকা নিয়োগ, যেখানে নবম ও দশম শ্রেণীর জন্য তেইশ হাজার দুশো বারো জন এবং একাদশ এবং দ্বাদশ শ্রেণীর জন্য বারো হাজার পাঁচশো চোদ্দো জন শিক্ষক শিক্ষিকা নিয়োগ করা হবে। নবম থেকে দশম শ্রেণীর জন্য শিক্ষক শিক্ষিকা নেওয়া হবে এইসব বিষয়ের ওপরে: বাংলা, ইংরাজি, হিন্দি, উর্দু, নেপালি, তেলেগু, অঙ্ক, ইতিহাস, ভূগোল, জীবনবিজ্ঞান ও ভৌতবিজ্ঞানের ওপরে। এবং একাদশ ও দ্বাদশ শ্রেণীর জন্য শিক্ষক শিক্ষিকা নেওয়া হবে যেসব বিষয়ের ওপরে, সেসব বিষয় হচ্ছে বাংলা, ইংরাজি, হিন্দি, উর্দু, ভূগোল, ইতিহাস, পলিটিক্যাল সায়েন্স, অঙ্ক, statistics, physics, biological science, chemistry, commerce, Sanskrit, education, economics, environment studies, philosophy, physical education, physiology, sociology, accountancy, agriculture, agronomy, anthropology, আরবি, computer application, computer science, home management and home nursing, home science, Nepali, nutrition, Parsi, visual arts. উভয় ক্ষেত্রেই প্রার্থীকে গ্র্যাজুয়েশনে ফিফটি পার্সেন্ট নাম্বার পেয়ে পাশ করে থাকতে হবে, তার সাথে বিএড কোর্স পাস হয়ে থাকতে হবে। প্রার্থী বাছাই করা হবে পরীক্ষার মাধ্যমে, যেখানে লিখিত পরীক্ষায় থাকবে ষাট নম্বর, শিক্ষাগত যোগ্যতার উপরে থাকবে দশ নম্বর, টিচিং এক্সপিরিয়েন্সের উপরে থাকবে দশ নম্বর, ইন্টারভিউয়ের উপরে থাকবে দশ নম্বর এবং লেকচারার ডেমনস্ট্রেশনের উপরে থাকবে দশ নম্বর। চূড়ান্ত ফল বেরোবে চব্বিশে নভেম্বর। কাউন্সিলিং শুরু হবে উনত্রিশে নভেম্বর থেকে। আরও বিস্তারিত জানতে পারবেন এই ওয়েবসাইট থেকে। দরখাস্ত করবেন অনলাইনে ষোলোই জুন থেকে চোদ্দোই জুলাই বেলা পাঁচটা পর্যন্ত এই ওয়েবসাইটে। এই ক্ষেত্রে পরীক্ষার বাবদ লাগবে পাঁচশো টাকা এবং তপশিলি ও প্রতিবন্ধী হলে সেক্ষেত্রে লাগবে দুশো টাকা। এর সাথেই দেখো, পশ্চিমবঙ্গ কেন্দ্রীয় স্কুল সার্ভিস কমিশনের মাধ্যমে আট হাজার চারশো সাতাত্তর জন ক্লার্ক ও গ্রুপ ডি নিয়োগ করা হচ্ছে, যেখানে গ্রুপ সি শূন্য পদ দু হাজার নশো উননব্বই জন এবং গ্রুপ ডি শূন্য পদ পাঁচ হাজার চারশো অষ্টআশি জন। গ্রুপ ডি পদের বেলায় প্রার্থীর বয়স হতে হবে আঠেরো থেকে চল্লিশ বছরের মধ্যে এবং শিক্ষাগত যোগ্যতা হবে ক্লাস এইট পাস এবং ক্লার্ক পদের জন্য মাধ্যমিক পাস ছেলেরা বা মেয়েরা যোগ্য। বয়স হতে হবে আঠেরো থেকে চল্লিশ বছরের মধ্যে। প্রার্থী বাছাই করবে স্কুল সার্ভিস কমিশন এক ঘন্টা লিখিত পরীক্ষার মাধ্যমে।
লিখিত পরীক্ষায় কোয়ালিফাই করলে পাঁচ নম্বরে পার্সোনালিটি টেস্ট হবে, তারপরে কম্পিউটার টাইপিং টেস্ট ও কম্পিউটার দক্ষতায় থাকবে পঁচিশ নম্বর। বিজ্ঞপ্তি বেরোলে আরও বিস্তারিত তথ্য দেওয়া হবে এই ওয়েবসাইটে। এর সাথেই দেখো, পশ্চিমবঙ্গ কেন্দ্রীয় স্কুল সার্ভিস কমিশনের মাধ্যমে নবম শ্রেণী থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত স্কুলের বেলায় সেকেন্ড এস এল এস টির জন্য দরখাস্ত নেওয়া শুরু হবে ষোলোই জুন থেকে। আর বন্ধুরা, ফর্ম ফিল আপের আগে জরুরি তথ্যগুলি জেনে নাও এইখান থেকে। এই ফর্মের দাম পাঁচশো টাকা, যেখানে তপশিলি ও প্রতিবন্ধীদের লাগবে দুশো টাকা। প্রার্থী বাছাইয়ের জন্য মোট একশো নম্বরের পরীক্ষা হবে। এর মধ্যে লিখিত পরীক্ষায় থাকবে ষাট নম্বর, একাডেমিক স্কোরের ক্ষেত্রে থাকবে দশ নম্বর, পড়ানোর অভিজ্ঞতার জন্য থাকবে দশ নম্বর, ওরাল ইন্টারভিউয়ের জন্য থাকবে দশ নম্বর এবং লেকচার ডেমনস্ট্রেশনের জন্য থাকবে দশ নম্বর। নিয়োগের স্বচ্ছতা আনতে প্রতি প্রার্থীর দরখাস্ত তিনবার যাচাই করা হবে। প্রথমে দরখাস্ত করার সময়, দ্বিতীয় ইন্টারভিউয়ের সময় এবং তৃতীয় কাউন্সিলিংয়ের সময়। কুড়ি নম্বরে যে ইন্টারভিউ যেটা হবে সেটা ভিডিওগ্রাফি হবে নাকি সেটা কোনো স্পষ্ট নয়। এরপরেই দেখো, উচ্চ মাধ্যমিক স্কুলে শিক্ষক শিক্ষিকা নিয়োগের নতুন বিধি প্রকাশ করল রাজ্য শিক্ষা দপ্তর, যেখানে প্রার্থীদেরকে মোট অন্তত পঞ্চাশ নম্বর পেয়ে গ্র্যাজুয়েশন পাশ করে থাকতে হবে। পেশাগত যোগ্যতা হিসেবে লাগবে বিএড, এলিমেন্টারি এডুকেশনের diploma, B L Ed, B Ed special education গুলোর মধ্যে যে কোনো একখানি একটি। সব ক্ষেত্রে প্রার্থীদের বয়স হতে হবে একুশ থেকে চল্লিশ বছরের মধ্যে। তপশিলীরা পাঁচ বছর, ওবিসিরা তিন বছর এবং প্রতিবন্ধীরা আট বছর বয়সে ছাড় পাবেন। আপার প্রাইমারির একশো নম্বরের প্রার্থী ব্যাচের পরীক্ষার ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতার উপরে থাকবে দশ নম্বর, টেট ওয়েটেজের উপরে থাকবে চল্লিশ নম্বর, লিখিত পরীক্ষার উপরে থাকবে পঁচিশ নম্বর, ওরাল ইন্টারভিউয়ের উপরে থাকবে পনেরো নম্বর, লেকচার ডেমনস্ট্রেশনের উপরে থাকবে পাঁচ নম্বর এবং টিচিং এক্সপিরিয়েন্সের উপরে থাকবে পাঁচ নম্বর। পরীক্ষায় প্রশ্ন হবে এমসিকিউ টাইপের। তো এর সাথেই বন্ধুরা দেখো, রাজ্য ও কেন্দ্রীয় সরকারের যেসব পদে এখনও দরখাস্ত করতে পারবেন সেগুলি হচ্ছে পিএসসির মাধ্যমে রাজ্যে ক্লার্ক, যোগ্যতা লাগছে মাধ্যমিক পাস, পিএসসির মিসলেনিয়াস সার্ভিসের পরীক্ষার মাধ্যমে অফিসার, যেখানে যোগ্যতা লাগছে গ্র্যাজুয়েট, পিএসসির মাধ্যমে রাজ্য সরকারে সহশিক্ষক, যোগ্যতা লাগবে গ্র্যাজুয়েট ও পোস্ট গ্র্যাজুয়েট, আইটিআই কোর্স পাশে ভর্তির যোগ্যতা লাগবে ক্লাস এইট পাস বা মাধ্যমিক, পলিটেকনিক কোর্সে ভর্তির জন্য লাগবে মাধ্যমিক পাস, ইন্ডিয়ান হাইওয়েজ ম্যানেজমেন্ট সংস্থা ইঞ্জিনিয়ারিংয়ের জন্য লাগছে graduate, national highway authority deputy ম্যানেজারের জন্য লাগছে গ্র্যাজুয়েট, সেনাবাহিনীতে কোর্স পড়িয়ে অফিসারের ক্ষেত্রে লাগছে উচ্চ মাধ্যমিক, প্রতিরক্ষা কারখানা অ্যাপ্রেন্টিসের জন্য লাগছে আইটিআই পাস, বিমা সংস্থার অ্যাপ্রেন্টিসের জন্য লাগছে গ্র্যাজুয়েট পাস, ইসরোতে টেকনিশিয়ান অ্যাসিস্ট্যান্ট ড্রাফটসম্যানের জন্য লাগছে আইটিআই ডিপ্লোমা পাস, ডিআরডিওতে সায়েন্টিস্টের জন্য লাগছে গ্র্যাজুয়েট, এনএমডিসিতে লাগছে আইটিআই বা ডিপ্লোমা। পারমাণবিক শক্তি দপ্তরে সায়েন্টিফিক সায়েন্টিফিক অ্যাসিস্ট্যান্টের জন্য লাগছে মাধ্যমিক বা এইচএস পাস বা গ্র্যাজুয়েট। মিনারেল এক্সপ্লেনেশনের এক্সিকিউটিভের পদের জন্য লাগছে গ্র্যাজুয়েট পাস। প্রতিরক্ষা কারখানায় ওয়ার্কার্সের জন্য লাগছে আইটিআই পাস। তো বন্ধুরা, এই ছিল এই সপ্তাহের কর্মসংস্থানে প্রকাশিত চাকরির বিজ্ঞপ্তি। ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।